অনেক পুরুষই গোপনে ভাবেন, আমার যৌনশক্তি কমে যাচ্ছে না তো? চিন্তা নেই, আজ আমি বলবো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত 7টি উপায় যা পুরোপুরি প্রাকৃতিক, নিরাপদ আর শরীরের ভেতর থেকেই শক্তি ফিরিয়ে আনে। আর ভিডিও শেষে রয়েছে এক্সট্রা টিপস, যেটা মেনে চললে আপনার যৌন স্বাস্থ্য থাকবে অটুট। তাহলে এখন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরুর আগে এটা কথা স্মরণ করে দিই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দেন, কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্টে জানান। তাহলে চলুন শুরু করি। ১. স্বাস্থ্যকর খাবার। যৌনশক্তি বাড়ানোর মূল চাবিকাঠি হল সঠিক খাবার। যেসব খাবার রক্তপ্রবাহ বাড়ায় ও পুরুষ হরমোন টেস্টোস্টেরন সক্রিয় রাখে সেগুলি হল ডিম, সামুদ্রিক মাছ, রসুন, বাদাম, কলা, তরমুজ, আঙ্গুর ও শাকসবজি। রোজকার খাবারে এগুলো রাখলে ধীরে ধীরে শরীরের শক্তি ও ইচ্ছা দুই বাড়বে। ছোট টিপস, প্রতিদিন সকালে এক গ্লাস দুধে মধু ও সামান্য আদা মিশিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। ২. পর্যাপ্ত ঘুম। যৌনশক্তির সঙ্গে ঘুমের সম্পর্ক অনেক গভীর। রাতে ৭ থেকে ৮ ঘন্টা ঘুমালে শরীরে টেস্টোস্টেরন হরমোন স্বাভাবিক থাকে। অপর্যাপ্ত ঘুম যৌন ইচ্ছা কমিয়ে দেয় ও শরীরকে ক্লান্ত করে তোলে। তাই সময় মতো ঘুমানো অনিবার্য। ৩. ব্যায়াম ও ফিটনেস। নিয়মিত ব্যায়াম যৌন স্বাস্থ্যের সেরা ওষুধ। দৌড়ানো, সাইক্লিং, সাঁতার কাটা বা জিম এগুলো রক্তপ্রবাহ উন্নত করে। এছাড়া পেলভিক এক্সারসাইজ বা কেগেল এক্সারসাইজ করলে যৌন নিয়ন্ত্রণ বাড়ে। প্রতিদিন মাত্র ১৫ থেকে ২০ মিনিট হাঁটাও বিশাল পার্থক্য আনতে পারে। ৪. মানসিক শান্তি ও স্ট্রেস কমানো। অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগ পুরুষের যৌন শক্তি কমিয়ে দেয়। তাই প্রতিদিন কয়েক মিনিট ধ্যান, প্রার্থনা বা গভীর শ্বাসের অনুশীলন করো। চেষ্টা করো মন ভালো রাখার, কারণ মানসিক শান্তি মানেই শরীরের শক্তি। ৫. ধূমপান ও মদ্যপান পরিহার। ধূমপান রক্তনালী সংকুচিত করে, ফলে লিঙ্গে পর্যাপ্ত রক্তপ্রবাহ হয় না। অ্যালকোহলও হরমোনের ভারসাম্য নষ্ট করে। তাই ধূমপান ও মদ্যপান ছাড়লে স্বাভাবিকভাবেই যৌন ক্ষমতা বেড়ে যায়। ৬. চিকিৎসকের পরামর্শ। যদি দীর্ঘদিন ধরে যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত বা ইরেকশন সমস্যা থাকে, তবে একজন ইউরোলজিস্ট বা যৌন স্বাস্থ্য বিশেষজ্ঞের সঙ্গে দেখা করো। নিজে থেকে ওষুধ খাওয়া বিপজ্জনক হতে পারে। ৭. প্রাকৃতিক ভেষজ উপাদান। প্রাকৃতিক কিছু ভেষজ উপাদান পুরুষের যৌনশক্তি উন্নত করতে সাহায্য করে, যেমন অশ্বগন্ধা, মেথি, জিনসেং, ট্রিবুলাস টেরেস্ট্রিস ইত্যাদি। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। টিপস দেওয়া হল, যৌনশক্তি বাড়ানো কোনো জাদু নয়, এটি ধীরে ধীরে জীবনযাত্রার পরিবর্তনের ফল। সঠিক খাবার, ঘুম, ব্যায়াম আর মানসিক প্রশান্তি, এই চারটি জিনিস ঠিক রাখলে তোমার শক্তি, আত্মবিশ্বাস আর সম্পর্ক সবই থাকবে দৃঢ় ও সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।